নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমি রয়েছি 1992-এ মোহনবাগানের অধিনায়ক অচিন্ত্য বেলেলের সঙ্গে, যেখানে Kolkata league, federation cup, Sikkim Governors gold cup, Rovers cup এবং এসএসএস ট্রফি পেয়েছিল। এই এসএসএস ট্রফিটা ছিল সুভাষ চক্রবর্তীর ব্রেন চাইল্ড, বক্রেশ্বর বিদ্যুৎ কেন্দ্রের জন্য টাকা তুলতে তিনি এই ট্রফিটা তখন প্রচলন করেছিলেন। পরবর্তীকালে সেটা বন্ধ হয়ে গেছে। কিন্তু কলকাতা লিগ জিতেছিল একটা অদ্ভুত নিয়মে, সবচেয়ে কম গোল খাওয়ার জন্য। তখন প্রদ্যুৎ দত্ত আইএফএর প্রয়াত সচিব গোটা রুখতে নিয়ম করেছিলেন যে যে দল যত কম গোল খাবে, বেটার গোল ডিফারেন্সটা রাখা হবে, দেখা হবে না, যে দল যত কম গোল খাবে সেই দল জিতবে। এটা নিয়ে প্রশ্ন তুলেছিল ইস্টবেঙ্গল, ব্যাখ্যা দিয়েছিলেন, আমার এখনও মনে আছে, কৃষ্ণেন্দু ব্যানার্জি, এবং তিনি আমাকে বলেছিলেন এই নিয়মে মোহনবাগান চ্যাম্পিয়ন হবে। দু দলের পয়েন্ট সমান ছিল। আমি কপিটা করেছিলাম যুগান্তর পত্রিকায়। অচিন্ত্যদা, ওই বছরের জার্নিটা কীভাবে বলবেন?
কোন কোন বছরে?
1992।
19, না, ও স্মুথলি, কারণ প্রথমে গোল এভারেজ, যাই হোক, আমার অতখানি মনে পড়ছে না, তো তুমি মনে করাতে ভালো ভালো লাগলো। তো যাই হোক, তবে গোলকিপার হিসেবে দেবাশিস মুখার্জি বা এদের মাধ্যম বা এদের ফিটনেস বা যাই হোক না কেন, এদের তুলনা নেই। কারণ এরা তো গোল সেভ করেছে বা সঙ্গে সঙ্গে আমাদের ডিফেন্স লাইনকেও এই গুরুত্ব দিতে হবে। তা তারা
তখন সুকান্ত লাহা বোধহয় সেই মরশুমে খেলেছিল তোমার পাশে, আর সাইড ব্যাক ছিল অলোক মুখার্জি এবং
সুকান্ত লাহা কৃষ্ণেন্দু রায় ছিল।
কৃষ্ণেন্দু রায়, দুজনেই ডাকাবুকোর সাইড ব্যাক। অমলদা কিভাবে দলটাকে গড়েছিলেন সে বছর?
অমলদার মানে প্র্যাকটিসের কোনো না ছিল না। প্রথম কথা হচ্ছে আমি যতক্ষণ প্র্যাকটিস নিতে চাইবো ততক্ষণ অমলদার না কোনো ব্যাপার নেই। যার ফলে কি হয়, অমলদার কাছ থেকে হ্যাঁ থাকতো, যেটা
মানে কোনো স্টিপুলেটেড টাইম থাকতো না, যেটা অন্যান্য কোচদের খাত। এবং ওই সময় যারা কোচ বিকে ব্যানার্জি বা অরুণ ঘোষ বা শঙ্কর ব্যানার্জি, তাদের একটা চাকরিতে নির্দিষ্ট সময় যাওয়ার ব্যাপার ছিল, কিন্তু অমলদা যেহেতু পেশাদার কোচ, তার কোনো টাইম বাউন্ড ব্যাপারটা ছিল না।
নির্দিষ্ট সময় ছিল না। হ্যাঁ,
এটাই বোধহয় প্লেয়ারদের সবচেয়ে বেশি।
এবং যা জানতাম বা যা যা জানতে চাইতাম বা যা প্রশ্ন করতাম তার উত্তর সঙ্গে সঙ্গে দিয়ে দিত। কারণ এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ফিল্ড অর্গানাইজেশন বা ফিল্ডের উপরে সমস্ত কিছুই উনি অ্যানালাইসিস করতেন আর কি, যার ফলে আমাদের আরও বুঝতে সুবিধা হবে।
তুমি একটু আগে বলছিলে যে ডায়াগোনাল কভারিংয়ের যে ব্যাপারটা ইদানিংকালে দেখা যায় না, হয়তো অফসাইড ট্র্যাপ করার জন্য হয়তো নির্দেশ থাকে, তোমাদের সময় ডায়াগোনাল কভারিংটা খুব ভাইটাল ছিল।
কারণ আমাদের, হ্যাঁ, ভাইটাল ছিল, কারণ আমরা তখন খেলতাম, মানে অফসাইডের রুলসটা একটু অন্যরকম ছিল মনে হয়। বল ছাড়ার পরে, এখানে বল ছাড়ার পরে সঙ্গে সঙ্গে বল টাচ করছে, যদি সে চলে যায় তখন অফসাইড নয়। কিন্তু আমাদের সময় সেটা হতো না, সেটা কমই হতো। যেটা হচ্ছে অফসাইড ট্র্যাপ করে খেলার ব্যাপারটা ছিল, যার ফলে কী হবে, আমরা ডায়াগোনালি কভারিংটা করতাম, যাতে অফসাইড ট্র্যাপ পরের কথা, কিন্তু ঘটনা হচ্ছে যে আগে ডিফেন্স করতে হবে, তারপরে আমাদের অন্যান্য ব্যাপারগুলো মনে রাখতে হবে। যে ডিফেন্সিভ ব্যাপার কোয়ালিটি বা সেটা ওটা অপোনেন্ট টিমের উপর ডিপেন্ড করছে, অপোনেন্ট টিম ফাঁদে পড়বে কখন তার উপর ডিপেন্ড করছে।